বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা এক ঐতিহাসিক মুহূর্তে এখানে উপস্থিত হয়েছি। আজকে এই ঐতিহাসিক মাসে এই বিশাল বিক্ষোভ মিছিল যারা সফল করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত যুবদলের নেতৃবৃন্দ, উপস্থিত নারায়ণগঞ্জ জেলার সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক জোবায়ের রহমান জিকু সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আমার ভাইরা, উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এই মাসটি একটি গুরুত্বপূর্ণ জুলাই মাস। এই জুলাই মাস গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের যে অদম্য আকাঙ্ক্ষার প্রতীক হয়ে থাকবে। এই জুলাই মাস বাংলাদেশের স্বর্ণাক্ষরে ইতিহাসে লেখা থাকবে। এই জুলাই মাসে বাংলাদেশের মেহনতি মানুষ, ছাত্র জনতা, বাংলাদেশের সচেতন নাগরিক, সর্বস্তরের জনগণ, কৃষক শ্রমিক ভাইরা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, বাংলাদেশের সব রাজনৈতিক দলের নেতৃত্বে, বাংলাদেশের সমস্ত ইসলামিক রাজনৈতিক দলের নেতৃত্বে বিপ্লব সফল করে পৃথিবীর সবচেয়ে ভয়ানক নির্মম খুনি শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এই বিপ্লব শুধু রাজপথে জয় হলে চলবে না, এই বিপ্লব সফল করতে হবে হলে গণতান্ত্রিক প্রতিষ্ঠায় রূপ দিতে হবে। এর জন্যই দরকার নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমেই এত বড় বিপ্লবকে সফল করতে হবে, এত বড় আন্দোলনকে সফল করতে হবে। পথ একটি, নির্বাচন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা। আমরা কেউ ভুলে যাই নাই সেদিনটির কথা, স্বৈর শাসকের সেই নির্মম নির্যাতন যা 15টি বছর আমরা ভোগ করেছি। আমাদের হাজার হাজার বিএনপির নেতাকর্মী নিহত হয়েছে।
হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছে, নিঃস্ব হয়েছে, ব্যবসা বাণিজ্য গুড়িয়ে দেওয়া হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে। এবং এই জুলাইয়ের বিপ্লবে হাজার হাজার ছাত্র জনতা, বিএনপি এবং বাংলাদেশের মানুষকে হত্যা করা হয়েছে। হাজার হাজার ছাত্র জনতা পঙ্গু হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। এটি আমরা ভুলে যাই নাই, এটি ভুলে যাব না। এই ভুলে না যাওয়ার জন্যই সব রাজনৈতিক দল, সব ইসলামিক দল, সব বাংলাদেশের সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ হয়ে একটি শান্তির বাংলাদেশ, ভবিষ্যতে বাংলাদেশ একটি নিরাপদ বাংলাদেশ করতে হবে। মনে রাখতে হবে, স্বাধীনতা যেভাবে এসেছে ৭১ সালে শোষণের বিরুদ্ধে, এই বিজয়, এই শোষণের বিরুদ্ধে বিজয় অতীতের সেই ৭১-এর বিজয়ের মতো না, এটি ভিন্ন। এই বিজয় স্মরণ করিয়ে দিবে বাংলাদেশে আর কখনো কোনো স্বৈর শাসক নিরাপদ থাকবে না। বাংলাদেশ আর কখনো কোনো স্বৈর শাসকের ঘাঁটি হতে পারে না। এই বিপ্লব তারই জন্য ঐতিহাসিক বিপ্লব, এবং এই বিপ্লবকে সেইভাবে আমাদেরকে সমুন্নত রাখতে হবে। আর তার জন্যই আমাদের দরকার নির্বাচন, যেটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বারবার বলছেন, আমরা ঐক্যবদ্ধ থাকব একটি জায়গায়, সেই জায়গা হচ্ছে স্বৈর শাসকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। আর কোন শেখ হাসিনা বাংলাদেশে ঘাঁটি গাড়তে যেতে না পারে, বাংলাদেশের মানুষের বুকে, মায়ের বুকের কোল খালি করতে না পারে, বাংলাদেশের ভাইকে তার ভাই থেকে বিচ্ছিন্ন করতে না পারে, বাংলাদেশের বাবাকে তার পিতৃ সন্তান হারা হতে না হয়, সন্তানকে তার পিতৃহারা যাতে না হতে হয়। এবং এই বিপ্লব ভারতের মতো অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বিপ্লব, ঘুরে দাঁড়ানোর বিপ্লব। এবং সেই ভারতের মতো অপশক্তি যাতে আর বাংলাদেশে কোনো স্বৈর শাসকের পক্ষে দাঁড়াতে না পারে, সেই জন্য এই বিপ্লব। সুতরাং আমরা সতর্ক থাকব, আর যাতে সেই ইরানে আমরা দেখেছি কিভাবে মোসাদের গোয়েন্দা সংস্থা ইরানকে ধ্বংস করে, ইরানের বিজ্ঞানী এবং নেতাকর্মীদের কিভাবে হত্যা করছে, সরকারের উচ্চপদস্থ নেতাকর্মী নেতৃবৃন্দদের হত্যা করেছে। ঠিক সেইভাবেই বাংলাদেশে যাতে কোনো বিদেশি গোয়েন্দা সংস্থা এবং তার চররা যাতে বাংলাদেশেও ঘাঁটি ঘাটতে না পারে, সেই দিকে নজর রাখতে হবে। আমরা সরকারের কাছে আবেদন জানাই এবং বাংলাদেশের সব রাজনৈতিক দলকে অনুরোধ জানাই, আপনারা বাংলাদেশে অতীতের মতো যেভাবে বিদেশি গোয়েন্দা সংস্থা ঘাঁটি করেছিল, সেই অনেক হতে পারে মোসাদ, সেই বাংলাদেশ বিরোধী কোন গোয়েন্দা সংস্থার ঘাঁটি যাতে বাংলাদেশে না হয়, সেই দিকে সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সরকার বিশেষ নজর রাখবেন। বাংলাদেশের মানুষ সংগ্রামী, ৭১-এ মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। বাংলাদেশের মানুষ ৯০-এর গণবিপ্লব ঘটিয়েছে। বাংলাদেশের মানুষ দেখিয়েছে ২৪-এও কিভাবে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে গণবিপ্লবে পৃথিবীর সবচেয়ে ভয়ানক নির্মম খুনি শেখ হাসিনার পতন ঘটাতে হয়। এবং এই বিপ্লব আপনারা দেখেন, সেই ১৮৩০ সালের সেই জুলাই, ফ্রান্সের সেই জুলাই বিপ্লবের মতো তার থেকে ভয়াবহ বিপ্লব ঘটিয়েছে। যেই ফ্রান্সের ১৮৩০ সালের জুলাই বিপ্লব যেভাবে সমগ্র ইউরোপে গণতন্ত্র ছড়িয়ে দিয়েছিল, ঠিক এইভাবেই এই জুলাই দক্ষিণ এশিয়ায় গণতন্ত্র ছড়িয়ে দিবে এবং পরাশক্তিদের কুনজর থেকে অপশক্তিকে দক্ষিণ এশিয়া থেকে মুক্ত করবে এই জুলাই বিপ্লব। এই জুলাই বিপ্লব তাই অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট। আমরা সতর্ক থাকবো, ঐক্যবদ্ধ থাকবো এবং আগামী নির্বাচনের জন্য সবাই প্রস্তুত থাকবো। আমরা আশা করছি, আমরা জানি নির্বাচন সময় মতোই হবে ইনশাল্লাহ, অতি দ্রুত হবে। সেই নির্বাচনে আমরা আগামীতে বা ২৫০০ যেভাবে অতীতে স্বৈর শাসকরা সব নষ্ট করে দিয়েছিল, ২৫০০ থেকে সেটা বাংলাদেশে নষ্ট করে দিয়েছিল, স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, কর্মসংস্থান, শিল্প কারখানা এবং রাস্তাঘাট, আমরা সেগুলোকে পুনর্নির্মাণ করব, ফিরিয়ে আনবো। আমরা যদি আগামী নির্বাচনে বিজয়ী হই, তাহলে আগামীতে এই বাংলাদেশে এবং এই ২৫০০-এ প্রতিটি মানুষের বিনামূল্যে উন্নত চিকিৎসার ব্যবস্থা করব এবং সুশিক্ষার ব্যবস্থা করব, কর্মসংস্থানের ব্যবস্থা করব। আপনারা সবাই প্রস্তুত থাকবেন এবং এটি করব আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এবং পরিশেষে আমি যুবনেতা সবুজকে ধন্যবাদ জানাই এবং সবুজের সাথে যারা পরিশ্রম করে আজকের এই মিছিলকে সাফল্যমণ্ডিত এবং সফল করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।